আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। এই মুহূর্তে স্পিনের বিরুদ্ধে বিশ্বের সবচেয়ে ডেঞ্জারাস ব্যাটারটার নাম হেনরিখ ক্লাসেন কিনা সে ব্যাপার নিয়ে একটা ডিবেট হতেই পারে। তবে পরিসংখ্যান বলছে গেল এক বছরে স্পিনের বিরুদ্ধে হেনরিক ক্লাসেনের ব্যাটিং গড়টা 177, 5 ইনিংসে মাত্র একবার আউট হয়েছেন। Now question arises that what makes Heinrich Klaasen so special against the spinners? Heinrich Klaasen যখন স্পিনারদেরকে ফেস করেন, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা গিয়ে দাঁড়ায় তা হচ্ছে গুড লেন্থ জোন, যেটাকে আমরা 4 থেকে 5 মিটারের জোন বলি, ব্যাটারের এগেনস্টে স্পিনারের সবচেয়ে ভালো জোন, সেই গুড লেন্থ জোনের বলকেও হেনরিখ ক্লাসেন ব্যাকফুটে শট খেলতে পারেন। ব্যাকফুটে মিড উইকেট দিয়ে পুল শট খেলতে পারেন, লং অন দিয়ে শট খেলতে পারেন। আবার যদি ব্যাটের সামনে অর্থাৎ ফুল লেন্থের জোনে বল পিচ করা হয়, সেটাকেও হেনরিখ ক্লাসেন ব্যাকফুটের উপর বেসটাকে রেখে দেন তিনি শট খেলতে পারেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। জাস্ট আমি আপনাদেরকে যদি এক্সাম্পলটা দিয়ে দেখাই যে গুড লেন্থ জোন, সাপোজ ওই জায়গায় যদি ব্যাটার দ্বারা এরকম একটা গুড লেন্থ জোনের বল, যেটা হয়তো বা অন্যান্য ব্যাটার সামনে এগিয়ে এসে শট খেলবেন, বাট হেনরিখ ক্লাসেন ব্যাকফুটের উপর বেসটাকে রেখে তিনি পেছনে শট খেলার লাক্সারিটা পান, অর্থাৎ পেছনের পায়ে শট খেলার লাক্সারিটা পান। আমরা যদি বেশ কয়েকটা ভিডিও একটু প্লে করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন যে হেনরিক ক্লাসেনের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে তিনি শট খেলেন অনেক লেটে, অর্থাৎ অনেক পরে তিনি শট খেলার অ্যাটেম্পটা নেন। নর্মালি আমরা ব্যাটারদেরকে দেখি যে বল যখন ফ্লাইটে আছে, বোলার যখন বলটাকে ফ্লাইট দিয়েছেন ওই টাইমেই শট খেলার জন্য তারা অ্যাটেম্পটা নিয়ে নেন। কিন্তু হেনরিক ক্লাসেনের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন যে বলটা ফ্লাইটে না, বলটার ফ্লাইটটা যখন নামছে নিচের দিকে তখন তিনি ডিসিশনটা নেন। তার মানে তিনি অনেক সময় পান, তিনি ব্যাকফুটে ওয়েট করতে থাকেন, ব্যাকফুটে ওয়েট করতে থাকেন এবং অনেক সময় পর তিনি সিদ্ধান্তটা নিয়ে অনেক সময় পান শটটাকে এক্সিকিউট করার জন্য। এবং লাস্টলি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে যখন তিনি শটটাকে এক্সিকিউট করছেন তার ব্যাক লেগটা বেন্ডিং অবস্থায় থাকে। এই পজিশনটাকে আমরা বলি পাওয়ার ব্যালেন্স পজিশন। আবারও বলি নামটা, পাওয়ার ব্যালেন্স পজিশন। এই যে পাওয়ার ব্যালেন্স পজিশনটা থেকে তিনি যে কাজটা করেন, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করে ব্যাকফুটের উপর বেসটাকে রেখে ব্যাকফুটটাকে একটু বেন্ড করে তারপর তিনি শটটা খেলেন। এটাই তাকে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করে এগেনস্ট the spinners. আবারও বলছি, হেনরিক ক্লাসেনকে স্পিনাররা যখন বোলিং করেন তারা লেন্থ খুঁজে পান না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
লেন্থ খুঁজে পান না বলতে স্পিনারের ক্ষেত্রে লেন্থটা হচ্ছে গুড লেন্থের যে জোনটা, কিন্তু হেনরিক ক্লাসেনকে গুড লেন্থ জোনে বল করলেও তিনি সেটাকে আসলে ব্যাকফুটে বানিয়ে খেলতে পারেন। এবং এই ব্যাকফুটে বানিয়ে খেলতে পারার পেছনে তার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে ব্যাকলেগের উপর তিনি ব্যালেন্সটা তো রাখেনি, কিন্তু শটটাকে অনেক লেটে খেলেন। এখন এটা তার আলাদা আরেকটা কৃতিত্বের জায়গা যে তার হ্যান্ড I কোঅর্ডিনেশনটা that better. Even আপনি যদি চিন্তা করেন যে যারা গলফ খেলেন তাদের ক্ষেত্রে এই ব্যাট সুইংটা খুব প্রমিনেন্ট থাকে, যে পেছনের পাটাকে বেন্ড করে একদম চমৎকারভাবে ব্যাট সুইংটা করা। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে হেনরিক ক্লাসেনের গলফের বেসিকটাও একটা অনেক গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়ায় এসব ক্ষেত্রে। আমরা জানি যে এই সমস্ত প্লেয়াররা অনেক মাল্টিডিসিপ্লিনারি টাস্ক করেন, যে কারণে তাদের এই বেসগুলো অনেক বেশি মাত্রা স্ট্রং হয়। তবে ক্লাসেনের ক্ষেত্রে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গা যদি আপনি বলেন তাহলে ওই যে গুডল্যান্ড জোনের বলগুলোকে আসলে পেছনের পায়ে খেলতে পারার এবিলিটির জায়গাটা। নর্মালি গুডল্যান্ড জোনের বল পেছনের পায়ে খেলতে গেলে ব্যাটসম্যান এলবিডব্লিউ এর ফাঁদেই পড়বেন সবচাইতে বেশি, অথবা অনেক সময় দেখা যায় যে বোল্ডের ফাঁদেও পড়ে যান। বাট হেনরিখ ক্লাসেন ওই জায়গাটা এক্সিকিউট করতে পারেন খুব ভালো, because তিনি অনেক লেটে শট খেলেন। আবারও যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখবেন যে বলটা ফ্লাইটে থাকা অবস্থায় তিনি শট খেলেন না বা শটে অ্যাটেম্প যান না, বলটা যখন ফ্লাইট থেকে নিচের দিকে নামছে ওই সময় তিনি আসলে শটের অ্যাটেম্পটে যান এবং একদম লাস্ট মোমেন্টে তিনি শট খেলেন। পেছনের পায়ের ওই পাওয়ার ব্যালেন্স পজিশনটাকে রাখেন, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করেন, বেসটা অর্থাৎ জোরটা থাকে পেছনের পায়ের উপরে। কমেন্ট বক্সে হেনরিক ক্লাসেনকে নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।